আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আরেকটি পাঁচতলা বিশিষ্ট আবাসিক ভবন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে ইতিমধ্যে পাঁচতলা বিশিষ্ট একটি আবাসিক ভবনের 3D view দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনের সাথে আমাদের এই 3D ভিউটি করা হয়েছে। যে 3D view এর বাড়ির সামনে বাম পাশে আমাদের একটি সিঁড়ি রয়েছে এবং বাড়ির মাঝখানে আমাদের একটি বাথরুম, অ্যাটাচড বাথরুম রয়েছে, যেটিকে আমাদের অনেক সুন্দরভাবে ডিজাইন করে ফুটিয়ে তোলা হয়েছে। এবং বাড়ির সামনে ডান পাশে আমাদের একটি করে বেলকনি রয়েছে, বেলকনিগুলো অনেক সুন্দরভাবে ডিজাইন করে ফুটিয়ে তোলা হয়েছে। এটি ছিল আমাদের বাড়ির সামনে থেকে ভিউ। এটা আছে আমাদের front and left side view, এখানে রয়েছে আমাদের front and right side view. এই তিনটি ভিউ সমন্বয়ে আমাদের এই বাড়িটিকে রেন্ডারিং করা হয়েছে। এই বাড়িটি করতে আপনার কত টাকা খরচ হবে সেটি আমরা ভিডিও শেষে আলোচনা করব। এখন যদি আমরা ফ্লোর প্ল্যানে প্রবেশ করি তাহলে সর্বপ্রথম আমরা গ্রাউন্ড ফ্লোরে আসলে গ্রাউন্ড ফ্লোরে আমরা দুইটা বেডরুম পাবো। দুইটা বেডরুমের সাথে পেয়ে যাবো দুইটি বেলকনি, দুইটি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন, ড্রয়িং ডাইনিং স্পেস সহ একটি পার্কিংয়ের ব্যবস্থা আমরা পেয়ে যাব। সে পার্কিং আমরা যদি সর্বপ্রথম গ্রাউন্ড ফ্লোরে পার্কিং দিয়ে প্রবেশ করি, সেই পার্কিংয়ের পরিমাপটি থাকবে 13 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট 5 ইঞ্চি। পার্কিং দিয়ে আমরা সিঁড়িতে প্রবেশ করতে পারবো বা আমরা ডিরেক্ট রাস্তা থেকে সিঁড়িতে যেতে পারবো। সিঁড়ির পরিমাপটি হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই 16 ফিট 4 ইঞ্চি। সিঁড়ি দিয়ে যদি আমরা ভিতর দিকে প্রবেশ করি তাহলে আমরা পেয়ে যাব ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা। ড্রয়িং ডাইনিংয়ের পরিমাপটি হচ্ছে 14 ফিট 3 ইঞ্চি বাই 15 ফিট 1 ইঞ্চি। ড্রয়িং ডাইনিংয়ের সামনে আমরা পেয়ে যাব কিচেন এবং কমন বাথরুম। কিচেনের পরিমাপটি হচ্ছে 8 ফিট বাই 6 ফিট 3 ইঞ্চি এবং কমন বাথরুমের পরিমাপটি হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এবং বাড়ির পিছনে দুই পাশে আমরা দুটি মাস্টার বেডরুম পেয়ে যাব। আমরা যদি ডান পাশের রুমে আসি সেটা পরিমাপটি হচ্ছে 10 ফিট 9 ইঞ্চি 12 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে আমরা একটি বাড়ির পিছনে বেলকনি পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে 7 ফিট বাই 4 ফিট এবং এই রুমের সাথে আমরা পেয়ে যাচ্ছি একটি অ্যাটাচড বাথরুম, সেটা পরিমাপটি হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এবং আমরা যদি বাম পাশে রুমে আসি তাহলে সেটা পরিমাপটি হচ্ছে 10 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে আমরা পেয়ে যাচ্ছি একটি বেলকনি, সেটা পরিমাপটি হচ্ছে 7 ফিট বাই 4 ফিট এবং এর সাথে আমরা পেয়ে যাবো বাড়ির পিছনে একটি অ্যাটাচ বাথরুম, সেটা পরিমাপটি হচ্ছে 6 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট। এই ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আমরা যদি এখন উপরতলাতে যাই, টিপিক্যাল ফ্লোরে প্রবেশ করি তাহলে আমরা সেখানে পেয়ে যাব তিনটি বেডরুম, তিনটি বেডরুমের সাথে পেয়ে যাব তিনটি বেলকনি, তিনটি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন এবং অনেক বড় একটি ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা। তাহলে সর্বপ্রথম আমরা যদি সিঁড়ি দিয়ে ড্রয়িং ডাইনিংয়ে প্রবেশ করি তাহলে সেটা পরিমাপ পাবো 14 ফিট 3 ইঞ্চি বাই 15 ফিট 1 ইঞ্চি। এবং বাড়ির সামনে যেদিকে যদি আমরা চলে আসি তাহলে এখানে আমরা একটা মাস্টার বেডরুম পাবো, সেটা পরিমাপ হচ্ছে 13 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট 5 ইঞ্চি এবং এর সাথে বাড়ির সামনে থ্রিডিতে যেরকম দেখেছিলাম সেরকমভাবে আমাদের একটি বেলকনি থাকবে, সেটা পরিমাপ হচ্ছে 6 ফিট 5 ইঞ্চি বাই 3 ফিট। এবং এর সাথে বাড়ির সামনে আমরা থ্রিডিতে যেরকমভাবে দেখেছিলাম একটি অ্যাটাচড বাথরুম রয়েছে, সেটা পরিমাপ হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট। এবং এই রুম থেকে যদি আমরা বেরিয়ে সামনের দিকে যাই তাহলে আমরা পেয়ে যাবো কিচেন এবং কমন বাথরুম, যেরকমভাবে আমাদের নিচতলাতে ছিল। কিচেনের পরিমাপটা হচ্ছে 8 ফিট বাই 6 ফিট 3 ইঞ্চি এবং কমন বাথরুমের পরিমাপটা হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এবং বাড়ির পিছনে দুই পাশে আমরা দুটি মাস্টার বেডরুম পেয়ে যাবো। আমরা যদি ডান পাশের রুমে আসি, সেটা পরিমাপ হচ্ছে 10 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে একটি অ্যাটাচ বাথরুম পাবো, সেটার পরিমাপ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট এবং এর সাথে একটি বাড়ির পিছনে বেলকনি পেয়ে যাবো, সেটার পরিমাপ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। আমরা যদি বাম পাশের রুমে আসি, সেটার পরিমাপটি হচ্ছে আমাদের 10 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে আমরা নিচতলা পিছনে একটি বেলকনি পেয়ে যাবো, সেটা পরিমাপ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট এবং এর সাথে একটা অ্যাটাচ বাথরুম পাবো, সেটা পরিমাপ হচ্ছে 6 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট। এই বাড়িটি করতে আপনি একদিকে জায়গা পরিমাপ লাগবে 22 ফিট 6 ইঞ্চি এবং আরেকদিকে জায়গার ফিট পরিমাপ লাগবে 50 ফিট। আমরা যদি স্কোয়ার ফিট হিসাব করি তাহলে আমাদের 1125 স্কোয়ার ফিটের মতো জায়গার প্রয়োজন হবে। আর আমরা যদি শতাংশ হিসাব করি তাহলে আমাদের 2.5 শতাংশ কিছুটা বেশি জায়গা লাগবে এই বাড়িটি করতে। আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি আপনার পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক 50 লাখ টাকার মতো খরচ হতে পারে।